আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আবারও লাইভে চলে আসলাম। তো আজকে আমি আসলে ডিনারের জন্য প্রিপারেশন নিচ্ছি, ভাবলাম আপনাদের সাথে একটু লাইভও করি। তো আমি আজকে বানাবো বেগুন ভর্তা, তো তার জন্যই এখানে প্রিপারেশন নিচ্ছি। আমি এখানে পেঁয়াজ, রসুন, বেগুন, তারপর মরিচ প্রথমে খুব ভালো করে টেলে নিচ্ছি। তো এগুলো হতে থাকুক, আর আপনারা তাড়াতাড়ি করে জয়েন হয়ে যান লাইভে। বাংলাদেশে এখন মনে হয় 12টা 31 বাজে। তো মনে হয় না কেউ <laughs> এই টাইমে লাইভে জয়েন হবে, বাট let's see. কারা কারা এখনও সজাগ আছেন প্লিজ তাড়াতাড়ি করে কমেন্ট করেন। জার্মানি টাইম এখন 8টা 32 বাজে রাত। ওকে, তো এটা হতে হতে আমি ধনেপাতাটাও ভালো করে কেটে নিব।
আপনারা যারা জয়েন হয়েছেন, প্লিজ একটু কমেন্ট করেন। আমি সবার কমেন্টের রিপ্লাই দিব। ওকে। তো আপনারা কারা কারা বেগুন ভর্তা খেতে পছন্দ করেন, অবশ্যই আমাকে কমেন্টে লিখে জানান। আর কারা কিভাবে খান সেটাও আমাকে কমেন্টে জানান। আমি তো সব এইরকম মানে সব জিনিস প্রথমে ফার্স্টে টেলে নিই, তারপরে সব একসাথে মাখিয়ে নিই সরিষার তেল আর লবণ দিয়ে, that's it. So কারা কারা এভাবে খান অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আমি আসলে মোবাইলটা সেট করার কোনো ওয়ে পাচ্ছি না, ওয়েট। ওকে।
ওকে, দেন আমি মোবাইলটা সেট করে দিই, তাহলে হয়তো। আচ্ছা, এখানে কমেন্ট এসেছে। হাই আপু, হাই, কেমন আছেন? ভালো আছি, আপনি কেমন আছেন? লাইফস্টাইল, ওকে, কমেন্ট করেছেন। তো আমি ভালো আছি আপু, আপনি কেমন আছেন? তো আমার এটা মোটামুটি শেষ। এবার আমি চুলাটা অফ করে দিয়েছি।
আপনারা আজকে ডিনারে কে কি খেলেন কমেন্টে জানান। এখন আমি সব কিছু একটা প্লেটে নিয়ে নিচ্ছি। তো এই তো আমি সব কিছু নিয়ে নিয়েছি এখানে। আর ধনেপাতা কুচিটাও দিয়ে দিব। এখন দিব স্বাদ মতো লবণ। আর সরিষার তেল।
এখন আমি সব কিছু ভালো করে মেখে নিব। আর তার আগে আমি সেফটি হিসেবে গ্লাভসটাও পরে নিয়েছি। এখানে আমি হাফটা পরিমাণ টমেটো অ্যাড করেছি। তো আমি আসলে বেগুন ভর্তাটা এরকমই করি। কারা আপনারা কোন রকম, মানে কিভাবে করেন, আপনাদের রেসিপিটা আমার সাথে অবশ্যই শেয়ার করবেন। আর এই জিনিসটা একটু পুরো পুরো হলে আমার একটু বেশি ভালো লাগে টেস্টটা, তাই আমি বেগুনটাকে প্রথমে খুব ভালো করে পুড়ে নেই। তো এই তো রেডি হয়ে গেল আমার বেগুন ভর্তা।
আর এটা আজকে আমাদের ডিনার। তো আপনারা কী কী খেলেন ডিনারে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আজকের লাইভটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আর আপনারা গত ভিডিওটা কারা কারা দেখেছেন সেটাও আমাকে জানাবেন, আর ভিডিওটা কেমন হয়েছে সেটাও অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।